তার আগে মহারাজ জগদানন্দ মহারাজ আসছেন, মহারাজ এলে আমাদের সভাটা শুরু হবে। তার আগে সাধু সন্তের মুখে শুধু আমাদের হরিনাম হলো, হরিনাম চলছে, সেবা হয়ে তার সঙ্গে একটু ধর্ম প্রসঙ্গ, ধর্ম কথা সাধুরা এসেছেন, তাদের মুখে আপনারা একটু শ্রবণ করুন।
শোন, ধর্মকথা শোনো।
এখন আমাদের সামনে একটু ধর্ম প্রসঙ্গ আলোচনা করবেন আমাদের সত্যপ্রভানন্দজি মহারাজজি, কিছু ধর্ম প্রসঙ্গ আলোচনা করবেন।
ওম সর্বজয়সে সর্বস্ব সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ।
ঘুরছে পুরো ঘুরছে।
জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এই প্রতি বছরের ন্যায় আজকে আমরা একটি বিশেষ দিন, এই দিনটায় শীত বস্ত্র প্রদান হয় ওঙ্কার সেবা মঠ থেকে। আজ আমরা এই ওঙ্কার সেবা মঠের প্রতিষ্ঠা যিনি করেছিলেন প্রাণ পুরুষ মহারাজজি এবং এই বাড়ির যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন দেবকুমার ব্যানার্জি মহাশয়। আপনারা ওনাকে সকলে দেখেছেন, জানেন, আমাদের খুব শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, অন্তরের মানুষ ছিলেন।
দেখি একটু আমার সাইড দেখো,
এই সমস্ত সাধু সন্তদের সমাগম এবং তাদের কাছ থেকে সাধু মুখে সাধু কথা শোনার জন্য উনি খুব ব্যাকুল ছিলেন।
একটু সাইড দেখো।
ওনার ব্যাকুলতা, ওনার আদর্শ আমাদের কাছে একটি দৃষ্টান্ত যে আমরা বলি বহুজন হিতায় বহুজন সুখায়, সন্ন্যাসীর জীবন, সাধুর জীবন। আজকে এই এই সৎ পথের সত্যের যিনি প্রতিষ্ঠিত তিনি হচ্ছেন দেবকুমার ব্যানার্জি মহাশয়। এটি খুব বড় কথা স্মরণে রাখুন, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন।
হ্যাঁ, অঙ্কিতা চলে ওখানে গিয়ে চলে যা।
এই জন্মদিনের উপলক্ষে দেবকুমার ব্যানার্জির স্মরণে আমরা একটি দাতব্য চিকিৎসালয়, একটি হসপিটাল আমরা ওপেন করেছি। এটা তারকেশ্বরে হয়েছে। এখানে বহুজনের দিকে বহুজনের কল্যাণের জন্য আমরা দেবকুমার ব্যানার্জির একটি হসপিটাল ওপেন করছি। তো ওখানে আমাদের কাজকর্ম মোটামুটি সেরে গেছে, সেরে উঠেছে প্রায়।
অঙ্কিতা ওখানে গিয়ে দাঁড়া না, তুই ভিডিওতে চলে আসবি তাহলে, ফেমাস হয়ে যাবে।
তেসরা জানুয়ারি মায়ের জন্মতিথির দিন দ্বার উদ্ঘাটন করবেন বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ স্বামী প্রভানন্দ মহারাজজি। আর এই দিনে আমাদের মায়ের আবির্ভাব তিথি উৎসব, শ্রী শ্রী সারদা মায়ের আবির্ভাব তিথি, এই দিনে আমাদের সবটাই প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর বারোই জানুয়ারি আমাদের অনুষ্ঠান সকাল থেকেই থাকবে। আপনারা যদি পারেন আসবেন, যে যার মতো হয়ে আসবেন, খুব ভালো লাগবে, আনন্দের জিনিস। ওনাকে ওনার যে স্মরণে আমরা করতে পেরেছি, ওনারই এই যে মনোপ্রবৃত্তি যেটি ছিল শিবজ্ঞানের জীব সেবা, অর্থাৎ নিঃস্বার্থ মানব সেবাই হচ্ছে ভগবানের সর্বশ্রেষ্ঠ পূজা, সেইটিকে আমরা কেন্দ্র করে এই সেবা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে দেবকুমার লেট দেবকুমার সেবা সংঘ বা সেবা সদন নাম দিয়েছি আমরা প্রতিষ্ঠানটি। এখানে আমাদের প্রায় কুড়ি জন ডাক্তার প্রত্যেক দিন থাকবেন এবং মানুষের সেবায় নিয়োজিত হবে, আত্মোৎসর্গ করবে। এটি আমরা সব থেকে বড় জিনিস, ওনার যে জিনিস ছিল, আমার সঙ্গে ওনার দীর্ঘ প্রায় দশ বছর যোগাযোগ ছিল এবং আমরা খুব কাছের মানুষ ছিলাম। যখনই ডাকতেন, যখনই বলতেন উনি, আমরা তখনই দৌড়ে আসতাম। কিন্তু আজকে যেন কোথাও একটা আমাদের এ হয়ে গেছে, ফাঁক গ্যাপ আমরা সৃষ্টি করে ফেলেছি, উনি আমাদের মধ্যে নেই। তবে না থাকলেও আমাদের তো এই সমাজের কাজ, মানুষের কাজ, এই যে শিবজ্ঞানী জীব সেবার কাজ, এগুলো তো আমাদের করে যেতে হবে। আমরা তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, সকলে আসুন, এই মানুষের পাশে এসে দাঁড়ান। প্রতিটি অসহায় দরিদ্র নিপীড়িত মানুষ, আজকে বুভুক্ষ মানুষের অভাব নেই, কিন্তু আমরা কিছু দিতে পাই না। অনেকের অনেক কিছু আছে, আমি এখানে এসে অনেকবারই বলেছি, কিন্তু এখানে আসতে যেন তাদের অনীহা, যেন কিরকম একটা অন্তর অন্তর থেকে তারা আসতে চান না। কেন? কিসের জন্য? এখানে তো কারোর মানে কোনো সাম্প্রদায়িকতা ভেদাভেদের মধ্যে নেই। আমাদের রামকৃষ্ণ মিশন বলুন, আমাদের সেবাশ্রম বলুন, ওঙ্কার সেবা মঠ, সকলের জন্য, সকলের সেবার জন্য। এদের মন সব থেকে বড় হয়ে আছে। আজকে আমরা যে এতজন এসেছি, অনেকটা দূর দূর থেকে এসেছেন, আপনারাও এসেছেন অনেক দূর দূর থেকে। সেই জন্য আপনাদের কাছে, সকলের কাছে আমাদের সর্বক্ষণের একটা জোর থাকবে যে আপনারা আসুন, অলওয়েজ welcome. কি হবে তাতে? না, আমরা তো এসেছি শিবজ্ঞানী জীব সেবার জন্য, মানুষের সেবার জন্য, মানুষের মধ্যে আমাদের যে ভাব, আমাদের যে এই আধ্যাত্মিক ভাব, যে বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসী জীবন, এটি আমরা সম্পূর্ণভাবে স্বামীজির আদর্শ অনুযায়ী এগোতে পারবো। আপনারা আসুন, এখানেই এখানেই আসুন, আমার ওখানেই আসুন, কোনো অসুবিধা নেই। কিংবা যে যে সেন্টারে আমাদের এখানে আছে, মহারাজরাও আছেন, আমাদের শ্রদ্ধেয় মহারাজ আছেন, রাম মহারাজ, পাশে একজন মহারাজ বসে আছেন, এরা যেখানেই আসবেন দেখবেন সাধু সন্তদের যে ভাব, আদর্শ, এটি নিজেদের অন্তরে এ করতে হবে, নিদিধ্যাসন করতে হবে। স্মরণ মনন নিদিধ্যাসন ত্যাগ তিতিক্ষা বৈরাগ্য, এই স্মরণ মনন নিদিধ্যাসন, এই ছটা জিনিস আমাদের সম্বল করতে হবে। আমরা তো মানুষ, সর্বোপরি আমরা তো মানুষ, আমরা কিসে মানুষ? মনুষ্যত্বের জাগরণ দরকার। আজকের দিনে এটির বড্ড অভাব। তাই জন্য আপনাদের কাছে প্রার্থনা, আপনারা সকলে আসুন, এসে এই যে নেক্সট জেনারেশনটা, এই যে যুবক ছেলেরা এসে যে এখানে এতগুলো কাজ করছে, এদের এরা উৎসাহ পাবে আমাদের আশাতে।
আমাদের সহযোগিতা সহানুভূতিতে, আপনাদের সহযোগিতা সহানুভূতিতে এরা উৎসাহ পাবে। সেই জন্য আপনারা প্রত্যেকে আসুন, দেখবেন ভালো লাগবে। এই কাজের সঙ্গে নিজেরা যুক্ত হয়ে থাকলে অনেক ভালো লাগবে, অনেক সময়টা এই যে সক্রিয় সহযোগিতা, ওরা বলছে বারবার এখানে ওরা বলছে আমাদের সঙ্গে সক্রিয় সহযোগিতার দরকার। এখানে আপনারা আছেন, এখানে বহু কেউ আছে এখানকার লোকালিটির মানুষ, তো আপনারা যদি আসেন তাহলে আমাদের কোনোটা আর অপূর্ণ থাকবে না, পূর্ণ হয়ে যাবে। আমরা চাই এইরকম মানুষের জাগরণ হোক। নাহলে আজকে আমাদের, আমরা যে জাতির হিন্দু, হিন্দুত্ব বোধ আমাদের রুক্ষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আজকে আমাদের দরকার এই স্বামীজি ভাবাদর্শ নিয়ে এগিয়ে যাওয়া এবং মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করা, এটাই হবে আমাদের শেষ কথা। আর বেশি কথা দীর্ঘায়ু করবো না, মহারাজ দশ মিনিট সময় দিয়েছে আমাকে। তো বসেন, মহারাজ বলছে বলুন বলুন, উনিও ওনার মুখ নিশ্চিত বাণী শুনবো। তাই আপনাদের কাছে আমার শেষ প্রার্থনা, আপনারা আসুন বারোই জানুয়ারি, যেখানে আসবেন। আমাদের ফার্স্ট জানুয়ারি তো জানেন, অনেকেই জানেন কল্পতরু উৎসব কাশীপুর উদ্যানবাটিতে হয়, জানো অনেকে, এখান থেকেই যায়। সুতরাং এখানেও একটি কল্পতরু আছে, সেই কল্পতরু হচ্ছেন দেবনারায়ণ ব্যানার্জি মহারাজ, তার কল্পতরু। তিনি সর্বদাই কল্পতরু হয়ে আমাদের প্রত্যেকের অন্তরে অন্তরে বিরাজ করছেন। এটাই আমরা স্মরণ করি সর্বদা। আজকে আমি এখানে বাক্য বাক্য পুষ্পাঞ্জলি দেবো, কারণ মহারাজ আছেন, মহারাজ কিছু বলবেনই বলবেন, আমরা ওনার মুখ নিশ্চিত কথা শুনবো। আমার কথা তো অনেকেই শোনেন, অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে আপনাদের মধ্যে। তো বারোই জানুয়ারি এই চব্বিশে জানুয়ারি রবিবার পড়েছে, ওই দিন আমাদের চ্যান্ডলার
হ্যাঁ না, বন্ধ করো, আর করুনি। হ্যাঁ, কটা বাজে রাত ঘরে যাবো কখন? হ্যাঁ, তিন ঘন্টা টাইম দিয়েছে,
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা জয়ন্তী একশো এক লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আছে এবং আমাদের প্রধানমন্ত্রী আসছেন, তারপরে ওখানে আরো মিনিস্টাররা আসছেন, সাধু সন্তরা থাকছেন প্রায় দশ হাজারের মতো।
সাড়ে বারোটা বাজে।
সুতরাং আপনারা আসবেন ওই দিনে, ওই দিনে অলওয়েজ welcome, সকলকে welcome করা হয়েছে গীতা পাঠের জন্য। গীতা গীতা গীতা, ঠাকুর বলছেন তিনবার যদি এই কথাটা বলা হয় ত্যাগ হয়ে যায়। ত্যাগে ন কন্ত বৈরাগ্যে না বিধিয়াতে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজেরও বলছেন শেষ কথা, ওনাকে ওনাকে যখন এই সাতশো শ্লোক দিয়ে বোঝাচ্ছেন অর্জুনকে, তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞেস করছেন, এবার তুমি বুঝতে পেরেছো? বললো না, কিছু বুঝতে পারিনি। কেন বুঝতে পারোনি? কেন বুঝতে পারোনি? আমরা মায়ায় অন্ধ, সংসারে আবদ্ধ, ষড়রিপু, দশ ইন্দ্রিয়, পঞ্চভূত আমাদের সর্বদা গ্রাস করে ফেলছে। আমরা বুঝবো কি করে? এই যে গীতার কথা আমরা বলি, গীতা যে আমাদের ধর্মমন্ত্র একটা, প্রত্যেকদিন গীতা পাঠ করা প্রত্যেকের কর্তব্য একটা, মানুষের কর্তব্য একটা, কিন্তু আমরা ভুলে গেছি। কারণ ত্যাগ নেই তো, ত্যাগও নেই, বৈরাগ্যও নেই। ত্যাগেন ন কৌন্তেয় বৈরাগ্যেন চ বিধীয়তে। ত্যাগ এবং বৈরাগ্যকে সম্বল করে আমাদের এটা হচ্ছে পথের পাথেয়। কারণ আমরা কেউ বলতে পারবো না আজকে আমি সুস্থ আছি আর পাঁচ মিনিট পরে যে আমি চলে যাব না, এটা আমরা বলতে পারবো না। কারণ ওইখানে কিন্তু রেজিস্ট্রেশন আমাদের করাই আছে, সময়টাও নির্ধারণ করা আছে। এই যে দেববাবু চলে গেছেন, উনি যে আমাদের মধ্যে নেই, এখনো আমরা বুঝতে পারি না কেন যে ওনার গীতা মাথায় থাকতো, গীতা বালিশের তলায় থাকতো, গীতা একটা সর্বদা উনি কাছে রাখতেন। এই ত্যাগ এবং বৈরাগ্য ওনার সম্বল ছিল, ত্যাগের ভূষণ ছিলেন, যাই জন্য এত মানুষ, এত লোকজন আমরা সমবেত হতে পেরেছি আজকের দিনে। এই জন্য আপনাদের কাছে সর্বদাই আমরা প্রার্থনা করবো যে গীতাকে স্মরণ করুন, গীতাকে মনন করুন, গীতার নিদিধ্যাসন করুন। তাহলে আমাদের যে যাবার পথে যে ষোলো আনা দিতে হবে, আমাদের ষোলো আনা কানা করে দিতে হবে, কিন্তু নাহলে আবার সেই চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে। আমরা মানুষের জন্মেছি, কি করব? আমাদের কর্তব্য কি হবে? দেবত্বে উপনীত হব। আমরা আর মানুষ হব না, চাই না আমাদের মানুষ। এইটা সবসময় প্রার্থনা করতে হবে। কিন্তু আজকে যে সেই প্রার্থনাটা তো উল্টো হয়ে গেছে। টাকা দাও, বাড়ি দাও, ধন দাও, দৌলত দাও, একটা গাড়ি হলে দুটো গাড়ি দাও, এই প্রার্থনা, আর কিছু প্রার্থনা নেই। ভগবানের কাছে আমরা ওইটা চাইছি। তাই জন্য জগন্নাথ দেবের নিজের হাত দুটোই তিনজনে তিন কোনো হাত দিল না, বললো হাত থাকলে লোকে চাইবে, আমার দরকার নেই। ও আমাদের হাত থাকলেই চাইবে সর্বদা, দাও দাও, হ্যাঁ আমরা কত দেব? কিন্তু আমাদের সব সবটাই চিন্তা করতে হবে, আমার সঙ্গে যাবে কোনটা, সেইটা আমাকে দিতে হবে, সেইটা আমায় করতে হবে। সর্বদা স্মরণ মনন নিদিধ্যাসন ত্যাগ তিতিক্ষা বৈরাগ্য, এই ছটি জিনিসকে সম্বল করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ওই জন্য শেষ কথা বললেন কি, যে সংসারী মানুষের জন্য মানুষ মরে যুদ্ধ চ মা মেতং শরণং ব্রজ অর্জুন, তুমি যখন এই শাস্ত্র সকলে একটাও বুঝতে পারলে না, তখন কি করো না, আমাকে স্মরণ করো, আমার নিদিধ্যাসন করো, আমি তোমায় সমস্ত শোক তাপ জ্বালা যন্ত্রণা নিবৃত্তি করে দেবো, আমি তোমায় মুক্তি দেব। আজকে এই কথা বলেই আমি বাক্য পুষ্পাঞ্জলি। হরি ওম তৎসৎ। ওম মুখং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
মাকে দেখেছিস? মা এসছে, ওখানে আছে, আমি কথা বলছি।